বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
আলহামদুলিল্লাহ। ইহুদিবাদী ইসরায়েলের রাজধানী তেল আবিবে হামাসের বড় আকারের ক্ষেপণাস্ত্র হামলা, লন্ডভন্ড হয়ে যাবে এবার গোটা ইসরায়েল, বুকে কাঁপন ধরে যাবে নেতানিয়াহুর। এরপর জানিয়ে দিব হামাসের হাতে ইসরায়েলি সেনা আটক, উৎসব করছেন ফিলিস্তিনি ও লেবাননের নাগরিকরা। আরও জানিয়ে দিব রাশিয়ার অগ্রগতির কথা স্বীকার করেছে ইউক্রেনের সেনারা। এরপর থাকবে যুক্তরাষ্ট্রের ওকলাহোমায় টর্নেডো ও টেক্সাসের তীব্র তাপপ্রবাহের আভাস। এবং সর্বশেষ থাকবে ইউরোপীয় শিক্ষার্থীদের বার্তা, ইউরোপ আমেরিকা ও ইসরায়েলের দ্বারা প্রভাবিত হওয়া উচিত নয়। তেল আবিবে হামাসের বড় আকারের ক্ষেপণাস্ত্র হামলা। হামাসের সশস্ত্র শাখা আল কাসাম ব্রিগেডস দাবি করেছে, ইসরায়েলের রাজধানী তেল আবিবে তারা বড় ধরনের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এর আগে ইসরায়েলি বাহিনী তাদের কেন্দ্রীয় শহরে রকেট হামলা সাইরেন বাজিয়েছে। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। বার্তা আদান প্রদানের মাধ্যমে টেলিগ্রামে আল কাসাম ব্রিগেডস বলেছে, বেসামরিকদের ওপর ইহুদিদের গণহত্যার বিরুদ্ধে এই রকেট হামলা। হামাস আল আকসা টিভি বলেছে, গাজা থেকে রকেটগুলো ছোড়া হয়েছে। গত 4 মাস থেকে তেল আবিবে রকেট হামলা সাইরেনের শব্দ শোনা যায়নি। তবে সর্বশেষ এই সাইরেন বাজানো নিয়ে কিছু জানায়নি ইসরায়েলি বাহিনী। ইসরায়েলি ইমার্জেন্সি মেডিকেল সার্ভিস জানিয়েছে, তারা এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পায়নি। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ বলছে, আজ রবিবার গাজার রাফা থেকে ইসরায়েলের কেন্দ্র লক্ষ্য করে 10টি রকেট ছুড়েছে হামাস। এর মধ্যে 8টি রকেট সীমান্ত ভেদ করেছে এবং বেশ কয়েকটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে প্রতিহত করা হয়েছে। আজ হামাসের ছোড়া রকেটের শব্দে কেঁপে ওঠে তেল আবিব সহ আশেপাশের অঞ্চল। দখলদার ইসরায়েলের বাণিজ্যিক নগরী তেল আবিব সহ মধ্যাঞ্চলের বেশ কয়েকটি অঞ্চল লক্ষ্য করে রকেট হামলা চালিয়েছে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস। অপর সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্ট জানিয়েছে, এসব রকেট ছোড়া হয়েছে গাজার দক্ষিণের অঞ্চল রাফা থেকে। হামাস রকেট ছোড়ার পর তেল আবিব, পেটা কিকবা, হারজলিয়া এবং রামাত হাসারনে বিকট শব্দ শোনা গেছে বলেও জানিয়েছে সংবাদ মাধ্যমটি। ইসরায়েলি স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, তেল আবিবে অন্তত 15টি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ইসরায়েলি আর্মি রেডিও জানিয়েছে, রাফার যে স্থান থেকে রকেটগুলো ছোড়া হয়েছে সেখান থেকে মাত্র কয়েকশো মিটার দূরে অবস্থান করছে ইসরায়েলি সেনারা, আর তাদের ফাঁকি দিয়েই সেখান থেকে হামলা চালাতে সমর্থ হয়েছে হামাসের যোদ্ধারা। সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্ট জানিয়েছে, তেল আবিবে কয়েকটি রকেট আঘাত হানার তথ্য জানা গেছে। এসব রকেটের আঘাতে কোনো ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে কিনা সেটি দেখা হচ্ছে, তবে এখনো পর্যন্ত কেউ হতাহত হওয়ার খবর পাওয়া যায়নি বলে জানিয়েছে ইসরায়েলি পুলিশ।
হামাসের হাতে ইসরায়েলি সেনা আটক, উৎসব করছেন ফিলিস্তিনি ও লেবাননি নাগরিকরা। অবরুদ্ধ গাজা উপত্যকার জাবালিয়া শরণার্থী শিবিরের কাছ থেকে ইহুদিবাদী ইসরায়েলের কয়েকজন সেনাকে আটক করার ঘটনায় আনন্দ উল্লাস ছড়িয়ে পড়েছে ফিলিস্তিনি ও লেবাননের নাগরিকদের মধ্যে। ইসরায়েলি সেনা আটকের খবর ছড়িয়ে পড়ার পর বিজয় উদযাপনের জন্য রবিবার অধিকৃত ফিলিস্তিনের পশ্চিম তীর ও লেবাননের রাস্তায় নেমে আসে। পশ্চিম তীরের দক্ষিণাঞ্চলের শহর দুরা, আইন আল হিলওয়ে, নাহার আল বারেদ, আলবুস এবং লেবাননের রাশিদিয়াতে আনন্দ মিছিল হয়েছে। এর আগে হামাসের আল কাসাম ব্রিগেড গাজার জাবালিয়া শরণার্থী শিবিরের কাছে ইহুদিবাদী সেনাদের বিরুদ্ধে জটিল একটি অভিযান পরিচালনা করে। কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু ওবায়দা আজ ভোররাতে এই বাহিনীর অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে প্রচারিত এক অডিও বার্তায় তথ্য জানিয়েছেন। তিনি বলেছেন, গতকাল উত্তর গাজার জাবালিয়া শরণার্থী শিবিরে হামাস যোদ্ধারা একটি জটিল অভিযান চালান। তারা ইহুদিবাদী সেনাদেরকে ফাঁদে ফেলে একটি টানেলের মধ্যে নিয়ে যান। সেখানে তাদের উপর অতর্কিত আক্রমণ চালানো হয়, যাতে বেশ কয়েকজন দখলদার সেনা হতাহত হয়। এদিকে হামাস একটি ভিডিও প্রকাশ করেছে, যাতে দেখা যায় রক্তাক্ত ইসরায়েলি সৈন্যকে একটি টানেলের ভেতর দিয়ে টেনে নিয়ে যাওয়া হচ্ছে। এছাড়া রয়েছে আটক করা ক্লান্ত সেনা ও রাইফেলের ছবি। রাশিয়ার অগ্রগতির কথা স্বীকার করেছে ইউক্রেনের সেনা। ইউক্রেনীয় সশস্ত্র বাহিনীর জেনারেল স্টাফ পোকরভস্ক এলাকায় রাশিয়ার সাফল্যকে স্বীকৃতি দিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, ইয়েভগেনিভকা গ্রামের কাছে হারানো অবস্থান পুনরুদ্ধার করার জন্য ব্যবস্থা নেওয়ার চেষ্টা করেছে ইউক্রেনের সেনা। ইউক্রেনের জেনারেল স্টাফের মতে, কুপিয়ানস্ক, ক্রামতস্ক এবং খার্কিভের দিক নির্দেশনা বর্তমানে সবচেয়ে চ্যালেঞ্জিং। 23 মে ইউক্রেনীয় সশস্ত্র বাহিনীর commander in chief Alexander Syrskyi Donetsk People's Republic DPR এর পোকরভস্ক এবং কুরাখোভোর কাছে সবচেয়ে কঠিন যুদ্ধের কথা জানিয়েছেন। যুক্তরাষ্ট্রের ওকলাহোমায় টর্নেডো ও টেক্সাসে তীব্র তাপপ্রবাহের আভাস। যুক্তরাষ্ট্রের মধ্য পশ্চিমাঞ্চলীয় ওকলাহোমায় বিপজ্জনক টর্নেডোর আভাস দিয়েছে। সেই সাথে দক্ষিণ টেক্সাসে সর্বোচ্চ তাপমাত্রা 49 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। মার্কিন আবহাওয়া অফিস এমন সতর্কতা জারি করেছে। মার্কিন বার্তা সংস্থা এপি এই খবর জানিয়েছে। যদিও ওকলাহোমা আবহাওয়া দপ্তর ঝড়ের বিষয়টি নিশ্চিত নয়, তবে শিলাবৃষ্টি ও প্রচণ্ড বেগে বাতাস বইতে পারে বলে সতর্ক করেছে। ফেসবুকে দেওয়া পোস্টে ওকলাহোমার নরম্যানের আবহাওয়া দপ্তর জানিয়েছে, ঝড়টি প্রভাবশালী ও বিপজ্জনক হতে পারে। ইউরোপ, আমেরিকা ও ইসরায়েলের দ্বারা প্রভাবিত হওয়া উচিত নয়, বলছে ইউরোপীয় শিক্ষার্থী। ফিলিস্তিনি ভূখণ্ডে ইহুদিবাদী ইসরায়েলের জোরপূর্বক দখলদারিত্ব এবং গাজা ইসরায়েলি শাসক গোষ্ঠীর বর্বরোচিত আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ বিক্ষোভ চালিয়ে যাওয়া ইউরোপীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ওপর দমনপীড়ন চালানোর একই সময় ইউরোপীয় পার্লামেন্ট নির্বাচন ভূকৌশলগত ক্ষেত্রে একটি নজিরবিহীন পরিস্থিতি তৈরি করেছে। এটি এমন একটি পরিস্থিতি যেটি ইউরোপীয় শাসন ব্যবস্থার ভবিষ্যতের ওপর মৌলিক প্রভাব ফেলতে পারে।
যদিও ইউরোপীয় ইউনিয়নের ঊর্ধ্বতন কর্মকর্তারা ইউরোপীয় পার্লামেন্ট নির্বাচন অনুষ্ঠিত হওয়ায় অল্প সংখ্যক সময়ের মধ্যে তাদের দেশের তরুণ প্রজন্মের বিশাল ক্ষমতাকে নির্বাচনী গণতন্ত্রের প্রতি পরিচালিত করার জন্য তাদের সর্বশক্তি নিয়োগ করেছেন, কিন্তু ফিলিস্তিন ইস্যুকে কেন্দ্র করে পশ্চিমা সরকারগুলোতে শিক্ষার্থীদের ওপর পুলিশের বর্বরতা, তাদেরকে আটক ও মারধর করার পরিপ্রেক্ষিতে ফ্রান্স, জার্মানি, নেদারল্যান্ড ইত্যাদি নাগরিকদের মনে গুরুত্বপূর্ণ প্রশ্নের জন্ম দিয়েছে। নিশ্চিতভাবেই ইউরোপের নতুন প্রজন্মের সবচেয়ে গুরুত্বপূর্ণ উদ্বেগের মধ্যে একটি শাসক মডেলের এই পরিবর্তনের ওপর দৃষ্টি নিবদ্ধ করা হয়েছে, যেখানে প্রথাগত দলগুলোর ক্ষমতার সমীকরণকে নতুন সমালোচক এর পরিবর্তন করাও তরুণদের ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্রের নিরঙ্কুশ স্বাধীনতার প্রয়োজন মেটাতে ব্যর্থ হয়েছে। আসল বিষয়টি হলো যে ইউরোপের ইহুদিবাদী লবি, যা মূলত দুটি জায়নিস্ট সোশ্যাল ডেমোক্রেটিক এবং জায়নিস্ট কনজারভেটিভ লবি নিয়ে গঠিত, তারা সংশ্লিষ্ট দেশের নিরাপত্তা ও রাজনৈতিক ষড়যন্ত্রগুলোতে ছাত্রদের ওপর দমনপীড়ন চালানোর আদেশ জারি করেছে এবং তারা নিজেরাই প্রত্যক্ষভাবে এই বিষয়টি তদারকি করছেন। গাজার ওপর সাম্প্রতিক যুদ্ধের সময় ফ্রান্সের ন্যাশনাল ফ্রন্টের সাবেক প্রেসিডেন্ট মেরিয়ন লে পেন এবং হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবানের মতো লোকেরা যেমন প্রথাগত স্রোতের সাথে যুক্ত রাজনীতিবিদদের মতো, যেমন ম্যাক্রো এবং শোল্টজ, গাজা গণহত্যার সমর্থন হয়েছিলেন। এই প্রবণতা এতটাই অব্যাহত ছিল যে স্বাধীন ফিলিস্তিনি দেশের স্বীকৃতির জন্য জাতিসংঘের সাধারণ পরিষদে সাম্প্রতিক ভোটাভুটির সময় হাঙ্গেরি সরকার যুক্তরাষ্ট্রের পাশে দাঁড়িয়ে প্রস্তাবের বিপক্ষে না ভোট দিয়েছে। ইউরোপীয় ছাত্ররা, এমনকি যারা ফিলিস্তিনকে সমর্থন করার ক্ষেত্রে সরাসরি প্রবেশ করেনি, তারা সর্বসম্মতিক্রমে এই অবস্থানে পৌঁছেছে যে ইহুদিবাদ কেবল একটি অন্ধকার রেড লাইন হিসেবে নয়, শাসক ব্যবস্থার একটি অংশ হিসেবেও পশ্চিমে গৃহীত হয়েছে। ইউরোপীয় নেতারা তাদের প্রধান নিরাপত্তা নীতিতে ফিলিস্তিনি ভূখণ্ডে ইহুদিবাদীদের অস্তিত্ব এবং সেখানে তাদের সব ধরনের ক্ষমতা প্রয়োগের প্রতি সর্বাত্মক সমর্থন সন্নিবেশিত করেছেন। ফলে তারা দখলদার ইহুদিবাদী শাসক গোষ্ঠীর বর্বরতার বিরোধিতার অভিযোগে তাদের নিজস্ব নাগরিকদেরও দমন করার চেষ্টা করে আসছে। ছাত্রদের বিদ্রোহের ফলাফল শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রে নয়, ইউরোপেও শাসনের নতুন মডেলগুলোতে কেন্দ্রীভূত হবে। এই মডেলগুলো চিত্রায়ন এবং প্রয়োগ করা হয় খেলোয়াড়দের পরিবর্তনের পরিবর্তে কাঠামোগত পরিবর্তন এবং শাসন কাঠামোর পরিবর্তনের ভিত্তিতে। ছাত্র অভ্যুত্থানের মুখে ইউরোপীয় দলগুলোর সাধারণ বিভ্রান্তির একটি প্রধান কারণ হচ্ছে ক্ষমতার মালিকরা এই বাস্তবতা উপলব্ধি করেছেন। ইউরোপের বর্তমান শাসনের মডেলকে সমর্থনকারী কৌশলবিদ এবং পণ্ডিতদের যে বিষয়টি বিরক্ত করেছে তা হলো এই বিদ্রোহগুলো সীমাহীন এবং ভবিষ্যতে তা আরও দূরত্ব ছড়িয়ে পড়বে।